নুরুজ্জামান সাহেব বর্তমানে একজন সুখী মানুষ বিমা কোম্পানিতে ভালো চাকরি করতেন সাত বছর হল রিটায়ার করেছেন রিটায়ারের সময় গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড সব মিলিয়ে হাতে একসঙ্গে বেশ কিছু টাকা পেয়েছিলেন সেই টাকা ব্যাংকে জমা আছে ইন্টারেস্ট যা পান তাতেই তাঁর মোটামুটি চলে যায় স্বাস্থ্য ভালো রোগ ব্যাধি নেই ডায়াবেটিস ব্লাড প্রেশার হার্টের সমস্যা এই জাতীয় বৃদ্ধ বয়সের রোগের কোনো কিছুই তাকে এখনও ধরেনি দুটি মেয়েই ভালো বিয়ে দিয়েছেন একজন বরের সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকে অন্যজন সিঙ্গাপুরে স্ত্রী গত হয়েছেন নুরুজ্জামান সাহেব একা থাকেন এই একটাই যা সমস্যা তবে অনেক দিন থেকেই একা আছেন বলে খানিকটা অভ্যস্ত হয়ে পড়েছেন তার খারাপ লাগে না বরং ভালোই লাগে দিনের বেলাটা তিনি ঘুরে ঘুরেই কাটান দুপুরে নিরিবিলি দেখে কোনো একটা হোটেলে খেয়ে নেন ভিড় ভাড়টা তার একেবারেই সহ্য হয় না রাতে কিছু খান না কোনোদিন একটা কলা কোনোদিন দিন একটা আপেল খেয়ে শুয়ে পড়েন এক ঘুমে রাত কাবার করে দেন আশ্বিন মাসের এক দুপুর বেলা প্রায় দুটা নুরুজ্জামান সাহেব লালবাগের কেল্লা দেখে একটা হোটেলে ভাত খেতে ঢুকেছেন হোটেলের নাম দিল্লি রেস্টুরেন্ট দিল্লি রেস্টুরেন্টের পাশেই আরেকটা হোটেল হোটেল আমানিয়া সেখানে রম রমা ভিড় দিল্লি রেস্টুরেন্ট একেবারেই ফাঁকা মনে হয় এই হোটেলের খাবার দাবার সুবিধার না নুরুজ্জামান সাহেবের কাছে খাবারটা প্রধান না নিরিবিলিটা প্রধান কাজেই তিনি ঢুকেছেন দিল্লি রেস্টুরেন্টে কোনার দিকের অন্ধকারে একটা টেবিলে বসেছেন ইলিশ মাছ সবজি এবং ডালের অর্ডার দিয়ে চুপচাপ বসে আছেন সাধারণত তিনি মাছ খান না আজ কেন জানি মাছ খেতে ইচ্ছা করল তখন হোটেলে আরেকজন কাস্টমার ঢুকল এত ফাঁকা জায়গা থাকলে নুরুজ্জামান সাহেবের কাছে এসে বলল আপনার টেবিলে বসতে পারি নুরুজ্জামান সাহেব না বলতে কেউ বললেন না হোটেলটা তার না কাস্টমার এসেছে পয়সা দিয়ে খাবে তার যেখানে ইচ্ছা সেখানে বসবে নুরুজ্জামান সাহেবের মনটা খারাপ হয়ে গেল কারোর সামনে খাওয়া দাওয়া করতে তার ভালো লাগে না আশা করি আপনার বিরক্ত উৎপাদন করছে না জি না একটা দেয়াশলায় দিতে পারেন নুরুজ্জামান সাহেব দেয়াশলায় বের করে বানিয়ে দিলেন তার মন আরও খারাপ হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে এই লোক প্রচুর কথা বলবে বক বক করে মাথা ধরিয়ে দেবে এখনও সময় আছে তিনি ইচ্ছে করলে অন্য টেবিলে চলে যেতে পারেন কাজটা অভদ্রতা হয় আশা করি সিগারেটের ধোঁয়া আপনার অসুবিধা হচ্ছে না না হচ্ছে না আন্তরিক ধন্যবাদ লোকটার অন্য কোনো মতলব নেই তো ধান্দাবাজ না তো বাংলাদেশে ধান্দাবাজ লোকের কোনো অভাব নেই কয়েকদিন আগেই এরকম একজন ধান্দাবাজের সঙ্গে দেখা হয়েছিল স্ত্রী করা পায়জামা পাঞ্জাবি পরে রীতিমতো ভদ্রলোক চোখে সোনালি রিমলেস চশমা মুখ ভর্তি হাসি নুরুজ্জামা সাহেব একটা হোটেলে খেতে বসেছেন লোকটা তার সামনে বসে অত্যন্ত বিনীতভাবে বলল স্যার কিছু মনে করবেন না কুড়িস্তানের মোড়ে আমার মানি ব্যাগটা চুরি হয়েছে খেদেই মরে যাচ্ছি চারটি ভাত খাওয়ান এরকম সম্ভ্রান্ত চেহারা একজন মানুষের মুখের উপর না করা মুশকিল লোকটা ভাত খেলো ভাত খাওয়ার পর দই মিষ্টি খেলো সব শেষে মিষ্টি পা এবং একটা বেলসন সিগারেট যেমন সাহেবকে কিছু বলতে হচ্ছে না সে নিজেই হাসি মুখে অর্ডার দিচ্ছে কোনো দ্বিধা নেই সংকোচ নেই কি সুন্দর করে বলছে স্যার আপনার অনুমতি নিয়ে একটা সিগারেট দিতে বলি এমন চমৎকার লাঞ্চের পর সিগারেট না খেলে লাঞ্চটার অপমান করা হয় এই বেয়ারা একটা ব্যানসন নিয়ে এসো দেখে শুনে আনবে ড্যাম যেন না হয় ড্যাম ফলে থাবড়া খাবি এই লোক সেই রকম কেউ না তো নুরুজ্জামান আর চোখে তাকালেন সেরকমই তো মনে হচ্ছে অন্ধকার কোনায় এসে বসেছে চোখে সানগ্লাস চোখ থেকে সানগ্লাস খোলেনি একবার রিডার্স ডাইজেস্টে পড়েছিলেন যারা সহজে সানগ্লাস খুলতে চায় না তাদের ভেতর সমস্যা থাকে লোকটা পোশাকে আশাকে ভালো খয়েরি রঙের হাফ হাওয়াই শার্ট সাদা প্যান্ট সাদা প্যান্টের সঙ্গে মিলিয়ে ধপ সাদা চামড়ার জুতা বিদেশি জুতা নিশ্চয়ই সিগারেট যে খাচ্ছে দামি সিগারেটই খাচ্ছে সুন্দর গন্ধ আসছে সস্তা সিগারেটের দম আটকানো গন্ধ না সিগারেট বের করেছে সিগারেট কেস থেকে আজকাল বেশি কেউ সিগারেট কেস ব্যবহার করে না লোকটা সিগারেট কেস নুরুজ্জামান সাহেবের দিকে বাড়িয়ে দিল নিচু গলায় বলল আপনি কি সিগারেট খাবেন নুরুজ্জামান বিরক্ত মুখে বললেন যে না আমি ভাত খাবো ভাতের অর্ডার দিয়েছি ভাত চলে এসেছে সুন্দর সরু চালের ভাত হোটেলের খাবার একটাই সুবিধা হোটেলের তরকারি যেমনই রাঁধুক ভাত ভালো রাঁধে বাড়ির ভাত কখনো এরকম হয় না কোনো কোনো দিন চাল চাল থাকে কখনো নরম কাদার মতো এই জন্যই তিনি খাওয়া দিয়েছেন স্যার আপনি কি আমার বাড়িতে উপস্থিতিতে বিরক্ত বোধ করছেন নুরুজ্জামান হ্যাঁ না না কিছুই সবজি দিয়ে ভাত মাখতে লাগলেন সবজির চেহারা দেখতে ভালো খেতে কেমন কে জানে লালবাগের কেল্লা কেমন দেখলেন স্যার নুরুজ্জামান চমকে উঠলেন ওই লোকটি লালবাগের কেল্লা থেকেই ভীষণ লেগেছে সর্বনাশের কথা মতলবটা কি আপনি যখন কেল্লা দেখছিলেন আমিও দেখছিলাম আমিও অবশ্যই এর আগে আরও অসংখ্যবার দেখেছি বাংলাদেশে দেখার কিছু নেই একই জিনিস বারবার দেখতে হয় লালবাগের কেল্লা আপনি কি প্রথম দেখলেন জি পুরানো আমলের জিনিস দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে সম্রাট শাহজাহানের আমলের একটা গেট আছে দেখে আসতে পারেন ইউনিভার্সিটি এলাকায় যাবেন টিএসসি এবং বাংলা একাডেমির সামনে দিয়ে যে বড় রাস্তাটা গেছে নজরুল সরণি ওই রাস্তার মাথায় গেটের অংশ বিশেষ আছে জায়গাটা চেনেছেন চার নেতার কবরের পাশে নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না মাথা নিচু করে খেয়ে যাচ্ছেন এরা রান্না ভালো করে সবজিটা ভালো রেঁধেছে তারপরেও কাস্টমার কেন পাচ্ছে না একদিন হোটেল আমানিয়াতে খেয়ে দেখতে হবে কে জানে হয়তো এদের রান্না আরও ভালো প্রায় তিনশো বছরের পুরানো একটা গির্জা আছে আর্মেনিয়ান গির্জা গির্জা ফির্জা আমি দেখি না স্যার মনে হচ্ছে আমার প্রতিটি কথাই বিরক্ত হচ্ছেন আমার পরিচয় পেলে অবশ্যই আর বিরক্ত হবেন না আমি একজন ভ্যাম্পায়ার খাওয়া বন্ধ রেখে নুরুজ্জামান মুখ তুলে বিস্মিত হয়ে বললেন আপনি কি ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার চিন না ওই যে কাউন্ট রাকুলা টানসেলভেনিয়ার বিখ্যাত কাউন্টের গল্প পড়েননি নুরুজ্জামান আবার খেতে শুরু করলেন এবং মনে মনে বললেন একটা পদ্মস ভ্যাম্পায়ার সেটেছে আপনার মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে আপনি বিশ্বাস করতে পারছেন না না পারারই কথা ভ্যাম্পায়ার কি সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই গল্পের বই সিনেমা থেকে আহরিত জ্ঞানের সবই ভুল তাই বুঝি যে তাই লোকজ বিশ্বাস হচ্ছে ভ্যাম্পায়ার রাতে মানুষের রক্ত খেয়ে বেড়াবে দিনে কফিনের ভেতর শুয়ে থাকবে কারণ রোদ গায়ে লাগা মানেই তাদের মৃত্যু আমাকে দেখুন দিনে ঘুরে বেড়াচ্ছি তাই তো দেখছি শুধু চোখগুলি প্রোটেক্ট করতে হয় চোখে রোদ লাগানো যায় না এই জন্যই সানগ্লাস ঠিক ধরেছেন মানুষের রক্ত আপনি কখন খান দিনে না রাতে মানুষের রক্ত খান তো জি খাই বাধ্য হয়ে খেতে হয় ভ্যাম্পায়ারদের জন্য কিছু অ্যাসেন্সিয়াল ভিটামিন মানুষের রক্ত ছাড়া পাওয়া যায় না ও আচ্ছা স্যার আপনি কি ভয় পাচ্ছেন না আপনি আমার ঘরে দাঁত বসিয়ে রক্ত খেয়ে ফেলবেন এটা বিশ্বাস হচ্ছে না সেভাবে রক্ত খাই না ব্লাড ব্যাঙ্ক থেকে কিনে নিয়ে আসি একটা প্যাকেটে এক সপ্তাহ দু সপ্তাহ সে রক্ত কিনতে পারছি সব রকম রক্ত সবার সুট করে না আমার পছন্দের রক্ত বি নেগেটিভ ভালো লাগলো আপনার রক্তের গ্রুপ কি স্যার জানি না রক্তের গ্রুপ কি পরীক্ষা করায়নি পরীক্ষা করিয়ে রাখা ভালো শহরে মানুষ যে হারে বাড়ছে অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে যে থেকে তাকাই শুধু মানুষ মানুষের বৃদ্ধির হার খুবই আশঙ্কাজনক ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না মানুষের তুলনায় কম আগে আমরা মানুষের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খেতাম তখন ভ্যাম্পায়ার বেশি ছিল এখন ব্লাড ব্যাঙ্ক থেকে আমরা রক্ত খাচ্ছি কাজেই ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কিছু মনে করবেন না আমি ব্যাপারটা বোঝার কোনো আগ্রহ বোধ করছি না শোনার পর আগ্রহ বোধ করবেন ভাত খেতে খেতে শুনুন শুনতে তো ক্ষতি নেই ভ্যাম্পায়ার আসলে ভাইরাস গঠিত এক ধরনের অসুখ ও আচ্ছা ভাইরাসগুলি অতি দীর্ঘজীবী এরা বিশেষ ধরনের মৃত্যুহীন ভাইরাস মানুষের শরীরে একবার ঠুকতে পারলে তারা আর মরে না এবং যার শরীরে তারা ঠুকেছে তাকে বাঁচিয়ে রাখে নিজেদের বেঁচে থাকার স্বার্থে মানুষ মরে গেলে তো তারাও মরে যাবে ঠিক না ঠিক বলেই তো মনে হচ্ছে আমাদের যে রক্ত খেতে হয় তাও ওই ভাইরাসগুলির জন্যই রক্তটাও ওদের জন্যই দরকার ও একটা ভ্যাম্পায়ার যখন কোনো মানুষের রক্ত খায় তখন ভাইরাস একজনের গায়ে থেকে অন্যজনের গায়ে ঢোকে আজকে আমরা ব্লাড ব্যাংকের রক্ত খাওয়া ধরেছি তাই ভাইরাস জনিত সংক্রমণ অনেক কমে গেছে ভালো তবে একেবারে যে নেই তাও না হঠাৎ হঠাৎ অনেকের সঙ্গে দেখা হয়ে যায় যারা আসলে ভ্যাম্পায়ার যেমন আজ যখন আপনাকে লালবাগের কেল্লায় দেখলাম তখন আপনাকে ভ্যাম্পায়ার ভেবেছিলাম নুরুজ্জামান হতভম্ব গলায় বললেন আমাকে ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আশা করি আমার কথা আহত হননি নুরুজ্জামান কঠিন চোখে তাকিয়ে রইলেন লোকটার গালে ঠাস করে একটা চর থেকে পারলে মনটা শান্ত হতো তিনি চর দিলেন না শুকনো গলায় বললেন আমাকে আপনি ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আপনার চোখে সানগ্লাস ছিল আপনি ভ্যাম্পায়ারের মতো উদ্দেশ্যহীনভাবে ঘুরছিলেন আমরা ভ্যাম্পায়াররা উদ্দেশ্যহীনভাবেই ঘোরাফেরা করি আমাদের কোনো কাজকাম নেই অফিসে যেতে হয় না নুরুজ্জামান সাহেবের খাওয়া শেষ হয়েছে তিনি আরও বিরক্ত হয়ে হাত ধুয়ে নিজের জায়গায় ফিরে এলেন লোকটার হাত থেকে মুক্তি পাওয়া দরকার লোকটা হয় বদ্ধ উন্মাদ কিংবা অন্য কোনো বদ মতলব আছে মতলবটা কি ধরা যাচ্ছে না স্যারের খাওয়া তো হয়েছে এবার আমার কাছ থেকে একটা সিগারেট নিন না সিগারেট খাই না সিগারেট অবশ্যই খান না খেলে সঙ্গে দেয়াশোলায় রাখতেন না আপনার পকেটে দেয়াশোলায় দেখা যাচ্ছে ভ্যাম্পায়ারের কাছ থেকে সিগারেট নিলে ক্ষতি নেই ভ্যাম্পায়ার ভাইরাস আপনাকে ধরবে না এই ভাইরাস শুধুমাত্র রক্তবাহিত নুরুজ্জামান সিগারেট নিলেন স্যার পান খাবেন চমন বাহার দিয়ে একটা মিষ্টি পান দিতে বলি ভাত খাবার পর পান খেলে ভালো লাগবে না পান খাবো না লোকটা নুরুজ্জামান সাহেবের দিকে একটু ছুঁকে এসে বলল আপনাকে একটা গোপন কথা বলি অনেকেই আছে তারা নিজেরা বুঝতে পারে না যে তারা ভ্যাম্পায়ার দিব্যি মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তখন আমরা যারা ভ্যাম্পায়ার তাদের দায়িত্ব হচ্ছে ওদের জানানো হয় কি জানেন ব্লাড ট্রান্সফিউশন থেকে ভ্যাম্পায়ার ভাইরাস গায়ে ঢুকে গেল এডস ভাইরাসে দুম করে লোক মরে যায় ভ্যাম্পায়ার ভাইরাসে এ ধরনের আর মৃত্যু নেই সেটাও এক যন্ত্রণা দীর্ঘদিন বেঁচে থাকতে কি আর ভালো লাগে জীবন বোরিং হয়ে যায় আপনি কতদিন ধরে বেঁচে আছেন প্রায় তিনশো বছর লালবাগের কেল্লা এ নিয়ে পঁচাত্তর বার দেখলাম ঠিক করেছি আরও পঁচিশ বার দেখে একশো পুরা করব তারপর আর দেখব না ভ্যাম্পায়ারের লক্ষণ কি লক্ষণ খুব সহজ ভ্যাম্পায়ারদের রোদে ছায়া পড়ে না কেন কেন সেটা জানি না ছায়া পড়ে না এটুকুই জানি স্যার যাই আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো লোকটা উঠে চলে গেল নুনুজ্জামান স্বস্তির নিঃশ্বাস ফেলে হোটেলের বিল মিটিয়ে বাইরে এলেন কৌতূহল থেকে নিজের ছায়ার দিকে তাকালেন আশ্চর্য তার কোনো ছায়া নেই অন্যদের দিকে তাকালেন সবার ছায়া আছে শুধু তার নেই ব্যাপারটা কি নুরুজ্জামান সাহেবের মাথা ঘুরতে লাগলো